ফুলবাড়ি জটিয়াকালী থেকে আন্তর্জাতিক অসাধু চক্রের এক পান্ডাকে গ্রেপ্তার করল পুলিশ। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ফুলবাড়ি জটিয়াকালী এলাকায় মোবাইল দোকানের আড়ালে চলতো নানা অসাধু কাজ। ঘটনায় গ্রেফতার সাব্বির আলী। ফুলবাড়ি জটিয়াকালী এলাকার মানুষকে বোকা বানিয়ে লোক দেখানোর জন্য সামান্য একটি মোবাইল ও জেরক্সের দোকান চালাতো সাব্বির এবং প্রতিদিন সকালে বোকা বোকা চোখ মুখ নিয়ে সরল সাধাসিধাভাবে দোকানে এসে দোকানদারি করত সাব্বির। এমনকি সবার কাছে খুব ভালো পরিচিতি ছিল ওই যুবক। তবে বৃহস্পতিবার সেই যুবককে পুলিশের জালে ধরা পড়তেই রহস্য উদ্ঘাটন হলো ফুলবাড়ির জটিয়াকালী এলাকার সাধারণ মানুষের কাছে। পুলিশকে বোকা বানিয়ে গত এক বছর আগে জটিয়াকালী বাজারে মোবাইল জেরক্সের দোকানে দিয়েছিল জটিয়াকালী সংলগ্ন সন্ন্যাসীকাটা গ্রাম পঞ্চায়েতের কুয়ারবাড়ি এলাকার নিবাসী সাব্বির আলী। নম্র স্বভাবের ওই ব্যক্তির পেছনের আসল চেহারাটা যে অন্যরকম তা ভাবতেই পারেনি অনেকে। বৃহস্পতিবার দুপুরে হঠাৎই শিলিগুড়ির মেট্রোপলিটন পুলিশের স্পেশাল অপারেশন গ্রুপ ও এনজেপি থানার যৌথভাবে হানা দেয় সাব্বির আলীর দোকানে। দোকানে তল্লাশি চালিয়ে একাধিক সিম কার্ড বাক্স সহ অন্যান্য গুরুত্বপূর্ণ নথিপত্র ও কিছু মেশিন উদ্ধার করে সূত্র মারফত জানা যায় যে ওই সিম কার্ড বক্সের মাধ্যমে আন্তর্জাতিকভাবে বিভিন্ন দেশের যোগাযোগ করা সম্ভব হতো বলে মনে করছেন পুলিশ মহল। নকল বা ভুয়ো সিম ও আন্তর্জাতিক ফোন কল ব্যবহারের জন্য সাব্বির আলীকে গ্রেফতার করে পুলিশ। পুলিশের অনুমান, দুবাই, জাপান, পাকিস্তান সহ বিভিন্ন দেশের সাথে তার যোগাযোগ রয়েছে। কোনো আন্তর্জাতিক অসাধু চক্রের সঙ্গে সাব্বিরের যোগাযোগ রয়েছে বলেও পুলিশের অনুমান। ধৃতকে গ্রেফতার করে ঘটনার তদন্ত শুরু করেছে এনজেপি থানার পুলিশ।
মানে মালিকের নাম হচ্ছে ছাব্বির, জেরক্সের কাজ করতো, আমরা তো জানতাম এটাই। তারপরে দেখি পুলিশ অ্যারেস্ট করলো। পুলিশ অ্যারেস্ট করে দেখলাম যে ওর ভিতর থেকে সিম কার্ড, বিভিন্ন রকম সিম বা সিমের র্যাকেট হয় ওর বলে, মানে অনলাইনে ফ্রড ব্যবসা। পুলিশ যা বললো, অনলাইনে ফ্রড ব্যবসা, সমস্ত মেশিন বাজেয়াপ্ত করে নিয়ে গেল।
কি কি পাওয়া গেছে?
ওই মেশিন, সিম কার্ডের মেশিনগুলো।
কতদিন ধরে চলছিল ব্যবসা এরকম?
ও দোকান নেই তো খুললো এক বছর।
কোথাকার বাসিন্দা সে?
ও সন্ন্যাসী কাটা জিপি, কুয়ারবাড়ি বাড়ি।
এখানে মূলত কিসের দোকান ছিল তার?
Dream world mobile.
আপনারা তো এখানকার লোকাল?
হ্যাঁ,
কোনো সন্দেহ হয় না কোনো সময় কোনো বাইরের লোক
ওর চেহারা দেখে মনে হয় যে আমি আরও অনুদান করি, মানে এত নেড়, এত ভদ্র, কোনোদিন আমরা বুঝতে পারিনি। আমি আজকেও পুলিশকে বললাম যে খুব ভালো, যখনই দেখলাম যে ওর ভিতরে পর্দা সারায় আমাকে ডেকে নিয়ে বলে এই কাণ্ডকীর্তি, তখন তো মনটা আমার এই অঞ্চলে কী কাজ করছে।
কি নাম বলেন ওনার?
কার?
ওই ছেলেটার নাম যে অ্যারেস্ট হয়েছে?
ওনার ছাব্বির, ছাব্বির আলী।
দোকানটা কোন জায়গায় রয়েছে?
এই যে ড্রিম ওয়ার্ল্ড মোবাইল ক্যাব, ওর জায়গাটা।
এরিয়াটা পড়ে জয়দেব ভিটা। আমি হচ্ছি ষাট পরগনা নিউপাইনিয়া প্রধান পঞ্চায়েত আমি।
তো আপনার বাড়ির একদম সামনেই, সামনাসামনি দোকান।
হ্যাঁ। আমি জানি মোবাইলে রিচার্জ টিচার্জ করে, এতটুকু জানি।
ভিতরে কি আছে ওটা তো আমি বলতে পারবো না।
এখন কি শুনলেন এখানে পুলিশ আসলে কি দেখলেন?
কি জানতে পারলেন?
হ্যাঁ, পুলিশ আনছে, ও বিভিন্ন ধরনের মেশিন আছে, বাইরে দেশে বলে যোগাযোগ হয়, এতটুকু শুনলাম ওই মেশিন দিয়ে, এতটুকু আমি তো জানি না। ছেলেটা তো আমরা চিনি গ্রামের, সব সৎ অনেস্ট। হ্যাঁ, কিছুদিন আগে ও ভোটের ব্যাপারে ওদের বাড়ি খুব অত্যাচার হয়েছে। ও উত্তরকন্যা ওখানে নাইট ডিউটি করে। হ্যাঁ, এখান থেকে যায় রাত্রিবেলা নাইট ডিউটি করে, এতটুকু আমরা পরিচয়। ওর আসল বাড়ি হচ্ছে কোয়াবাড়ি।
আচ্ছা, দেখা গেল দোকান থেকে উদ্ধার হলো একটি সিম বক্স, যে সিম বক্সের মাধ্যমে ইন্টারন্যাশনাল টেররিস্টের সঙ্গে যোগাযোগ করা যেতে পারে, পুলিশের মানে শোনা গেল। তো কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, এই ব্যাপারে আমি জানি না কোন মেশিন আছে, কোন মেশিন কোথা থেকে আনছে।
ওনার কিসের দোকান, কিসের দোকান কতদিন দোকান করছে এখানে?
প্রায় 4-5 বছর।
ডুপ্লিকেট আধার কার্ডও বানানো হতো বলে এখানে।
না, এরকম আমার কানে কোনোদিন আসেনি, আজকে শুনলাম।
মানে ওর দোকানে কি কিসের দোকান ছিল আপনারা কি জানতে পেরেছেন?
মোবাইল চার্জ করে, রিচার্জ করে, এতটুকু
এতটুকুই।
কি নাম ছেলেটা?
ব্যাস, আমরা কিছু। ছাব্বির আলী।